গিবতের ভয়াবহতা জানার পর চেষ্টা করি দূরে থাকার কিন্তু কিছুদিন পর আবার গিবত হয়ে যায় এখন গিবতের তবা কিভাবে করব। এর থেকে দূরে থাকার উপায় কি আপনারা গিবত কাকে বলে চিন তো বলেছেন মাল বাহ তোমরা কি জানো গিবত কাকে বলে সাহাবিরা বলেছেন নবী সাদা সাল্লামকে আল্লাহ মোমতার রাসুল ভালো জানেন নবী সাল্লাম গিবতের সংজ্ঞা দিচ্ছেন যে গিবত হলো দিক্রুকা আহা কা মায়াকরা হুহু তুমি কারোর পিছনে যদি এমন কিছু বলো যেটা তার সামনে বলে সে মনে কষ্ট পাবে এর নাম গিবত এখন একটা মানুষের সামনে বললে সে মনে কষ্ট পাবে এটা তার পেছনে বলতেছেন লোকটা এখানে নাই তার অগোচরে আরেকজনের কাছে বলতেছেন এটার নামে কি গিবত এখন যদি সেই দোষটা তার মধ্যে থাকে তাহলে তাহলে কি গীবত হবে কি বলেন গিবত হবে আমাদের দেশে যারা গিবত করে সবাই কম বেশি গিবত সময় হয়ে যায় আমাদের আমাদের মাফ করুক গিবত করার ক্ষেত্রে কিছু লোক আছে যারা গিবত করে গিবত করার সময় শয়তান তাদেরকে একটা করে কি মাস আলাদা কোনো মুফতি হিসাবে দেয় না কে দেয় শয়তানে মাসালাটা কি জানেন মাসালাটা হলো আপনি যদি বলেন ভাই কারোর পিছনে সমালোচনা করা ঠিক না ভাই ভাই গিবত করা খুব ভয়াবহ গুণা ভাই কোরআনে আল্লাহ তালা এটাকে মৃত ভাইয়ের গোস্তু খাইলে যেরকম অপরাধ নোংরামি এটাকে সেরকম বলেছেন এবং পরিষ্কার হারাম আল্লাহ তালা নিষেধ করেছেন আপনি আরো গিবত করেন না এটা বললে তখন ওই লোকরে শয়তান ওহি করে শয়তান তার মাথায় দেয় বুদ্ধি সে তখন জবাব দেয় দেখেন ভাই আমি যেটা বলতেছি সত্য বলতেছি আমি কোনো উল্টাপাল্টা মিথ্যা কথা বলতেছি না আপনি চেক করে দেখেন সে গিবতের সংজ্ঞা হয়তো জানে না আপনারা শয়তান তারে দিয়া এই ভুল মাসালা দেওয়াইছে আরেকজনের পেছনে আপনি কোনো কথা বললেন যে কথাটা সত্য কিন্তু তার সামনে বললে সে কষ্ট পাবে এটা সত্য হওয়া সত্ত্বেও কি হবে গিবত হবে আর যদি ডাহা মিথ্যা কথা বলেন আরেকজনের নামে তার পিছনে তাহলে তো সেটা মিথ্যা অপবাদ ওটা তো গিবত হচ্ছে তারও ভয়াবহ আবার শয়তান আরেকটা মাসালা শিখাই দেয় যারা গিবত করে তাদেরকে সেটা কি জানেন সেটা হলো বলে যে ভাই যদি নিষেধ করে ভাই কারোর পিছনে সমালোচনা করা উচিত না বলে যে ভাই আমি তার সামনেও বলতে পারবো এরকম ব্যাটাগিরি দেখায় না কিছু লোক তো বলতে হবে আপনি যদি আপনি যদি এত বড় ব্যাটাগিরি দেখানো মানুষ হন তাহলে তার সামনে গিয়ে বলেন পিছনে কেন বলতেছেন ইসলাম বলে মানুষের প্রশংসা হবে পেছনে আর তার ভুল ত্রুটির সমালোচনা হবে তার সামনে ভালো করে শুনেন মানুষের প্রশংসা করতে হবে পিছনে না সামনে পিছনে সামনে প্রশংসা করা যাবে এইটা যেই মাহফিলে বসে বলতেছি এই মাহফিলের স্টেজেই হয়তোবা আমার নামার আগে খুব একটা বলে নেয় আজকে বিভিন্ন মাহফিলে যেটা হয় যে বক্তারে বসায় রেখা পোস্টারে পাঁচ মাইল লম্বা তার প্রশংসা লেখে আছে না নাই আলেম কুলে শিরোনমি মণি কামেলে মোকাম্মাল অমুকে তমুক তিন মাইল লম্বা প্রশংসা লেখে শুধু লিখলে হতো ওখানে আবার হুজুরে বসায় বসায় পাম্পটটি দেয় আছে না নেই কি ওয়াজ মাহফিল এগুলা এই ওয়াজ মাহফিল থেকে মানুষ কি ইসলাম শিখবে যে ওয়াজ মাহফিলে ইসলাম নষ্ট করা হয় ধ্বংস করা হয় মানুষের সামনে প্রশংসা করা পরিষ্কারভাবে ভাবে নিষেধ কারণ বসে বসে প্রশংসা শুনলে যে কোনো মানুষ কি করে ফুলে কি হয় ফুললে বেশি অহংকারী হয়ে যায় সে ধরাকে সরা জ্ঞান করে সে মানুষকে মানুষ মনে করে না এটা মানুষের প্রত্যেকটা মানুষের ভিতরে হয় কম বেশি আপনি যদি বলেন না আমারে বাতাসে ধরে না আপনি এটা ভাব নিছেন বাতাসে ধরেন এমন কোন মানুষ নাই আপনি বলবেন রেলের চাক্কা আমি হাওয়া দিয়ে লাভ নাই এটা মুখের কথা প্রত্যেকটা মানুষ সামনে প্রশংসা শুনলে তার ভিতরে কি আসে অহংকার এই জন্য এটা নিষেধ ইসলামে ইসলাম বলে প্রশংসা করবা পেছনে লোকটা এখানে নাই তখন বলতে হবে আপনারা জানেন অনেক কত ভালো মানুষ অনেক কোন যোগ্য মানুষ এগুলো সব বলতে হবে তার পেছনে আর বদনাম থাকলে দোষ থাকলে সেটা বলতে হবে কি ইসলাম বলে তুমি বেটাগিরি দেখাও প্রকৃত মানুষ হও সাহসী হও সামনে দোষ বলো আমরা কি করি এখন সামনে আসে শুধু পাম্পটে দি ভাই আপনার মতো মানুষ নাই ভাই জানেন না ভাই আপনার জন্য দিলটা যে কেমন করে ভাই আর পেছনে যায় বলি বেটার মতো একটা ডাকাত একটা অমানুষ আল্লাহর জমিন আরেকটা আছে কিনা সন্দেহ ঠিক না ভাই ঠিক আমরা পিছনে যাই বদনাম করি আর সামনে আইসা পাম দেই এর কারণে ক্ষতি কি হয় জানেন আমাকে একজন কয়েকজন আগে প্রশ্ন করছে ভাই গিবত কি ইসলাম এত কঠিন শক্তভাবে নিষেধ করছে কেন একটা মানুষ একটা মানুষ গীবত করছে কারো মারা নাই তো এমন কোনো ক্ষতি করে নাই তাহলে ইসলাম এত কঠিন ভাবে যে মৃত মানুষের গোশত খাওয়ার চাইতে জঘন্য অপরাধ বলেছে বা গোষ্ঠ খাওয়ার মতো বলেছে এটা কিভাবে হয় তো আমি বললাম দেখেন একটা সমাজ স্থিতিশীল থাকুক সুন্দর থাকুক সুখী থাকুক ইসলাম সেটা চায় যখন মানুষের সামনে প্রশংসা করবেন তখন লোকটা অহংকারী হবে অহংকারী লোক দ্বারা মানুষ শান্তিতে থাকে না এই জন্য ইসলাম বলে সামনে প্রশংসা করে কাউকে অহংকারী বানায় না লোকটার ক্ষতি করিও না লোকটাকে অহংকারী বানাইলে সে অহংকারের কারণে আরেকজনকে ছোট মনে করবে সমাজে অশান্তি হবে লোকটার প্রশংসা যদি তার পেছনে করো তাহলে লাভ হবে কি এলাকার সব মানুষ উনি এখানে নাই আমরা সবাই বলতেছি জানেন উনি কত ভালো মানুষ আপনারা অনেকে জানেন না উনি তাহাজ্জুদের নামাজ পড়ে উনি মিথ্যা বলেন না উনি অনেক লোভ লালসা ছেড়ে দেন উনি আল্লাহকে অনেক ভয় করেন উনি সততার উপরে চলেন উনি অনেক লোভ থাকা সত্ত্বেও অন্যায়ের কাছে মাথা নত করেন না এই কথাগুলো যখন আমরা ওনার অগোচরে বলবো উনি এখানে নাই তখন আপনারা সবাই চিন্তা করবেন তাহলে আমার এলাকার অমুক লোকটা সে এত ভালো তাহলে তার প্রতি আপনার সুধারণা তৈরি হবে তার প্রতি আপনার ভালোবাসা তৈরি হবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে কি হবে না এজন ইস্তাম বলে প্রশংসা করবা পেছনে আর সামনে সমালোচনা করবার সামনে সমালোচনা করতেও আবার ইসলাম বলে এমন ভাবে সমালোচনা করবা না যে সে তোমার নাকশা উল্টায় দেয় এখন আজকে আমার থেকে মাসালা শুনে গিয়া কালকে যায় শুরু করেন সামনে গিয়া ভাই আপনার চরিত্রটা ভালো না ভাই এরপর যে একটা বক্সিং খেয়ে আসে আমার কোয়েন হুজুর আপনার মাসালা শুনে মাইতে আপনার এইভাবে উল্টা পাল্টা সমালোচনা করতে বলে না ইসলাম সুন্দর করে বিনয়ের সাথে সামনে পারলে বোঝাবেন ভাই আপনি যে মনে কিছু না করেন ভাই একটা কথা বলতে পারি কারোর সামনে না সেটাও মানে ওনার সামনে শুধু আর কেউ না লোকের সামনে লজ্জা দেওয়া যাবে না কি হয়েছে ভাই ভাই আপনি মনে কিছু করেন না আপনার এই কথাটা ভাল লাগে না আপনি বিভিন্ন সময় বলেন আমার কথা ভুললে মাফ করে দিয়ে ভাই আপনি এক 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 চিন্তা করে দেখেন এভাবে যদি আপনি একটা মানুষকে বলেন সে কি রাগ করার কথা হয়তো মুখটা একটু কালো হয়ে যাবে কিন্তু সে আপনার উপরে চড়াও অন্তত মায়ের অন্তত খাবেন না এরপরে অগচরে যায় সে চিন্তা করবে ঠিকই উপদিয়া মুখ যতই কালো হোক চিন্তা করবে লোকটা বলছে আসলে আমার সমস্যা আছে কিনা তাহলে এই লোকটার সামনে আপনি তার দোষের কথা বলার কারণে তার দোষটা দূর হবে আত্মসমালোচনা করবে সমাজ সুন্দর হবে খারাপের পরিমাণ সমাজ থেকে দূর হবে ঠিক না বে ঠিক এই জন্য ইসলাম বলছে আল্লাহ নির্দেশ হলো গিবত এটা হারাম আল্লাহ তারা আমাদেরকে গিবত থেকে বেঁচে থাকার তফিক দান করো এখন প্রশ্ন হলো এই গিবদ থেকে এটা থেকে বেঁচে থাকার জন্য আমি কি করব। বা আগে গিবত করে ফেলেছি সেগুলো কি করব। কোন মানুষের গিবদ করে ফেললে আল্লাহর কাছে তার জন্য মাপ চাইবেন আমি ওনার গিবত করে ফেলছি এক্সাম্পল স্বরূপ তাহলে আমি বলবো ওনার কথা আল্লাহ আপনি ওনাকে মাফ করে দেন ওনার ভুল ক্ষমা করে দেন ওনার রুটি রুটি বরকত দান করেন ওনার জন্য বেশি দোয়া করবেন এটা গিবতের কাফার ইনশাআল্লাহ আরেকটা হলো গিবত হয়ে গেছে তবে তো করবেনই লজ্জিত আল্লাহ কাছে মাফ চাইবেন গিবৎ হয়ে গেছে এই লোকটার যাদের সামনে বদনামি করছেন তাদের সামনে আবার যাইয়া পারলে তার সুনাম যেটা তার মধ্যে আছে মিসামিসি না সেটা আবার বলবেন যে ভাই লোকটার কিন্তু একটা ভালো গুণ আছে ওই দিন তো আমি একটা খারাপ কথা বলছি তার তার কিন্তু ভালো কিছু জিনিস আছে লোকটা কিন্তু এই দিকটা ভালো সে কিন্তু ভাই কখনো কারোর সাথে রাগারাগি করে না গালাগালি করে না সে কিন্তু ভাই ভাই নামাজ ছাড়ে না সে হক কিন্তু মারে না তাহলে এটা কিছুটা হলেও তার ক্ষতিপূরণ হবে আর যদি সুযোগ থাকে তার কাছে মাপ চাওয়ার একান্তে ভাই মনে কিছু করেন না আপনার পেছনে আপনার একটু বদনাম করে ফেলছে কি করছি আর জিজ্ঞাসা করাই করে করেন না আমার অন্যায় হয়ে গেছে ভাই আমার মাফ করে দেয় যদি মাপ চাওয়ার সুযোগ থাকে চাইন আবার এটাও যাত্রার কাছে চাই না যাত্রার কাছে চাইতে যাবেন কলারটা ধরে আগে টান দিয়ে বলবে কি বলছো সেটা বদনামি করে মাপ চাইতে আমার কি বদনামি করছো সেটা কো এবার তখন চিন্তা করবেন ছেড়ে দেয় আমার কেন্দ্রে বাসী মাপ চাওয়ার দরকার নেই আমার ছেড়ে দে তো এটা বুঝতে হয় যে কোন ব্যক্তি এটা বললে মাইন্ড করবে না রাগ করবে না তাকে বলবেন আর যদি বললে উল্টা রাগ করবে না তাহলে তার বলার দরকার নেই আল্লাহর কাছে স্থেকফার করবেন এবং অন্য কাফারা গুলো আদায় করবেন আল্লাহ আমাদের সবাইকে গিবতের গুণা থেকে বেঁচে থাকার তফিক দান করুন গিবত থেকে বাঁচার জন্য কি করতে হয় জানেন পরিবেশ থেকে বাঁচতে হয় আমি যখন মাদ্রাসায় পড়ি অনেক ছোট ছিলাম দায়ী গজায় নাই তখন চট্টগ্রামে হাঁটাচারি মাদ্রাসায় পড়ি আমার মনে আছে আমার এক ছাত্র ভাই ছিলেন কুমিল্লা বাড়ি নাম আবদুল কাইম যাই না কোথায় আছে কি করে কোনো যোগাযোগ নাই কিন্তু আমার খুব কাছের ছাত্র ভাই ছিলেন একই ক্লাসে আমরা পড়তাম তো আমার সেই ক্লাসমেটটা খুব মোত্তাকি পরহেজগার ছিল অনেক বেশি মোত্তাকি পরহেজগার এ আল্লাহর বান্দা আমার এখনো মনে আছে যে ছাত্রদের মধ্যে দু চারজন একসাথ হইলে আরেকটা ছাত্র ব্যাপারে অনেক সমালোচনা হয় গিবত হয় কারণ গিবতটা তো আমাদের কাছে ঘি ভাত করে দিছে গিবত এখন কি হয়ে গেছে ঘি ভাত ঘি ভাত গরম ভাত আর ঘি যেরকম টেস্ট হয় না গিবত করতে ওই রকম টেস্ট লাগে গিবত না করলে আমাদের ভালোই লাগে না মসজিদ জমেই না মানে কয়েকজন দুইজন আছেন তাহলে তিন নম্বরটা নিয়ে খোঁজা না করলে আমাদের ভালো শয়তান এরকম করে ফেলছেন আমাদের কাছে তো আমাদের মধ্যে কখনো কোনো বন্ধুকে নিয়ে কোনো ক্লাসমেটকে নিয়ে কোনো টিচারকে নিয়ে কোনো স্টাফকে নিয়ে বা কাউকে নিয়ে যদি সমালোচনা হতো আমি প্রায় সময় দেখতাম যে আমার সে ছাত্র ভাই আমার সে ক্লাসমেট ভাই আব্দুল কাইম ভাই উনি ওই মজলিসে স্টেট প্রতিবাদ করতেন বন্ধু বান্ধব বলতেন দেখেন আপনারা মানুষের পেছনে সমালোচনা বন্ধ করেন না হলে আমি উঠে যাব বন্ধ যদি করতো তো ভালো না করলে সে কানে হাত দিয়ে উঠে চলে যেত এবং প্রায় দিন এই কাজটা করত তখন আমার মধ্যে এক ধরনের প্রেরণা জাগ্রত হতো যে মার্শাল্লাহ হারাম থেকে বাঁচার জন্য কত চেষ্টা তো যে ভাই প্রশ্ন করেছেন এবং যারা অনেকে গিবত করা যেরকম গুনা গিবত শোনাটাও গুণা এই জন্য যে মসজিদে থাকবেন গিবদ শুরু হলে সেখান থেকে সরে যাবেন পারলে সেখানে গিবত বন্ধ করবেন আর না হলে নিজে সরে যাবেন শুনবেন না ভাইরে আমল নামা বরবাদ হয়ে যাচ্ছে কেমতর ময়দানে যখন দেখবেন হাজার হাজার গিবতের মামলার আসামি একটা গিবতের বিচার হওয়া ছাড়া পাও নাড়াতে পারবেন না ভাই সেদিন আফসুস করবেন আল্লাহর কসম একটা গিবতের গুণা আমল নামা থেকে মুছতে পারবেন না কিন্তু দুনিয়াতে এখনো সুযোগ আছে আসুন আমরা প্রতিজ্ঞা করি আমরা সমাজটাকে সুন্দর করি আমরা কোনো মানুষের পেছনে সমালোচনা করব না সমালোচনা শুনবো না আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন